হারিয়ে যাওয়া মানুষটিকে খোঁজ করলে পাওয়া যায়,
কিন্তু বদলে যাওয়া মানুষটিকে চোখের সামনে দেখলেও এড়িয়ে যায়। ইচ্ছেগুলোকে স্বাধীনতা দাও,
উড়তে দাও আকাশ। লোকের কথাতে কান দিও না, সে তো রোজই উড়ে বাতাসে। হ্যাঁ, সবাই বলে যে
ভালোবাসবে সে ঠিকই ফিরে আসবে, কিন্তু যে সত্যি ভালোবাসবে সে কখনো ছেড়ে যাবে না। কারো উপর নির্ভর রেখো না। যার উপর তুমি নির্ভর থাকবে সেই মানুষটা যখন থাকবে না, তখন তোমার প্রত্যেকটা কাজেই ব্যর্থ হবে। আরে অনেকেই বলে, আরে সেই ব্যবহারেই মানুষের পরিচয়, কিন্তু এখন তো মানুষ নিজের স্বার্থের জন্য নিজের চরিত্র বদলায়। অনুভূতি সবচেয়ে সুন্দর জিনিস। অনুভবে যাকে স্পর্শ করা যায় না, ভালোবাসা মুখে বলে বোঝানো সম্ভব। সম্মান মানুষের ব্যবহারের উপর নির্ভর করে। যেখানে তর্ক করো বৃথা, সেখানে বিতর্ক জড়িয়ে লাভ নেই। চুপচাপ সরে এসো, নীরবতাটাই উপযুক্ত জবাব হবে।
ভালো বন্ধু, ভালো বই, ভালো ভাবনা, তিনটে জিনিস বলে দিতে পারে মানুষের জীবন। তার জন্য সবসময় ফ্রি থাকবে না। যে দিনের পর দিন আপনাকে অপেক্ষা করিয়েছে তাকে ভুলে যান, যে আপনাকে মনে রাখার প্রয়োজন করতে পারে না। দিনের শেষে কেউ ভালো থাকে আর কেউ ভালো থাকার অভিনয় করে। অপেক্ষা আর ধৈর্য ধরতে শিখো, কারো সহজে পাওয়ার জিনিসগুলো বেশি দিন থাকে না। যেটা অপেক্ষার জন্য ধৈর্য ধরে রাখবেন সেটা পেতে দেরি হলেও জীবনে সব ঠিক থাকবে। জীবনে এমন একটা মানুষ দরকার যার সঙ্গে সুখ দুঃখ, হাসি কান্না, ভালো মন্দ সব কিছু শেয়ার করা যায়। চার দিনের যত্ন নেওয়াটা হলো প্রেম, আর সারা জীবনের দায়িত্ব নেওয়াটা হলো ভালোবাসা। কিছু অপেক্ষা অন্তহীন। কিছু মানুষ এতটাই হাসি খুশি থাকে আর তাদের আচরণ দেখে বুঝতে পারবে এরা আসলে প্রচণ্ড কষ্ট নিয়ে থাকে। আবার নিজের ছায়াকে প্রশ্ন করলাম, চলো আমার সাথে। সে হেসে জবাব দিল, আমি ছাড়া আর তোমার কেউ নেই। আজ যারা ফিরিয়ে দিচ্ছে কাল নিজেরাই কাঁদবে, কাছে পাওয়ার জন্য ঘুমিয়ে উঠবে। তাকে কখনো ব্যস্ততা দেখিও না যে তোমার সাথে কথা বলার জন্য দিনরাত অপেক্ষা করে। মাকে অবহেলা করো না, চলে গেলে আর কোনোদিনও পাবে না। পরিবারের কাছে শান্তি না পেলে মানুষ তার প্রিয়জনের কাছে শান্তি খোঁজে। ভবিষ্যৎ যতটা নিশ্চিত হোক না কেন, সে না দেখার দিনগুলোর জন্যই আমরা বাঁচি। যেখানে তোমার দূরত্ব কমে যাবে সেখানে গুরুত্ব বাড়িয়ে দাও।